ষোলো বলে প্রয়োজন চল্লিশ রান, হাতে নয় উইকেট। এমন অবস্থায় ব্যাটিং সাইডকে আপনি ফেভারিট বলতে পারেন, আবার নাও বলতে পারেন। তবে এই অবস্থা থেকে যে ব্যাটিং সাইড ম্যাচ জিতে যায়, ম্যাচ জেতাটা সম্ভব, সেটা আপনার স্বীকার করতেই হবে। এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচটা শেষ পর্যায়ে গিয়ে এরকম একটা অবস্থাতে দাঁড়িয়েছিল, যদি এই ষোলো বলে চল্লিশ রানের সমীকরণটা হাতে নয় উইকেট নিয়ে ব্যাটিং সাইড মিলিয়ে দিতে পারত, তাহলে এইবারে টুর্নামেন্টেরই না কেবল এশিয়া কাপেরই ইতিহাসের সবচেয়ে বড় আপসেটগুলোর মধ্যে একটা হয়ে থাকতো এই ম্যাচটা। ওমান হারিয়ে দিত ভারতকে। না না হয়নি, শেষ পর্যন্ত কি আর হয়নি, শেষ পর্যন্ত ওমান পারেনি, বরং একুশ রানে ম্যাচটা তারা হেরে গিয়েছে। ভারত গ্রুপ পর্বে তিন ম্যাচে তিন জয়েই super four পর্বটা শুরু করবে। সুপার ফোরে ওঠাটা আগেই নিশ্চিত করেছে। এই ম্যাচে জয়ের মাধ্যমে তাদের হান্ড্রেড পার্সেন্ট জয়ের রেকর্ড রেকর্ডটা অক্ষুণ্ণ থাকলো এবং super four পর্বটা তারা শুরু করবে পাকিস্তানের বিপক্ষে আগুনে ম্যাচ দিয়ে রোববার। তার আগে এই যে ম্যাচটা ভারত জিতলো, একুশ রানে জিতলো, এবং তাদের যে শেষ দিকে গিয়ে ওমান এরকম একটু কাঁপিয়েই দিয়েছিল এই ম্যাচটা, তারপরও ভারত বের করে নিল যে হার্দিক পান্ডিয়ার সেই অসাধারণ ক্যাচটাতেই কি দেখুন ম্যাচটাকে ভারত মানে সেটাই turning point নিয়ে আলোচনা, তো সেটাই ভারত একেবারেই অ্যাবসলিউটলি একেবারে প্র্যাকটিস হিসাবে নিয়েছিল। সেই প্র্যাকটিস হিসাবে নেয়ার মাত্রা কতটা সেটা শুনলে আপনি একটু চমকেই যেতে পারেন। যেমন ইলেভেন নির্বাচনের ক্ষেত্রে তারা জাসপ্রীত বুমরাকে বিশ্রাম দিয়েছে, আন্ডারস্ট্যান্ডেবল। টি টোয়েন্টির নাম্বার ওয়ান বোলার বরুণ চক্রবর্তীতে বিশ্রাম দিয়েছে, আন্ডারস্ট্যান্ডেবল। টস জিতে আগে ব্যাটিং নিয়েছে ব্যাটিং প্র্যাকটিসের জন্য, অবশ্যই আন্ডারস্ট্যান্ডেবল। কিন্তু সেই ব্যাটিংয়ে তাদের দশজন ব্যাটসম্যান ক্রিজে নেমে গিয়েছে, আটটা উইকেট পড়ে গিয়েছে, কিন্তু তাদের ক্যাপ্টেন suryakumar yadav ব্যাটিংই করেন নাই। অর্থাৎ suryakumar yadav এই ম্যাচের জন্য বেসিক্যালি এগারো নম্বর ব্যাটসম্যান ছিলেন এবং সেইখানটাতে তার আর ব্যাটিংয়ে নামার, আমি তো শেষ দিক দিয়ে চাইছিলাম যে নয় নম্বর উইকেটটাও পড়ে যাক, suryakumar yadav কে এগারো নম্বরে ব্যাটিং করতে দেখি, কিন্তু ব্যাটিং করতে তাকে নামতে হয়নি, কিন্তু ওই যে স্কোর কার্ডে এগারো নম্বরেই suryakumar yadav এর নামটা থাকবে। সো এই ম্যাচটাকে যে ভারত কিরকম প্র্যাকটিস হিসেবে নিয়েছিল এইটা একটা বোঝা যায়। তারা সঞ্জু স্যামসনকে ব্যাটিং প্র্যাকটিসের সুযোগ দিয়েছে, আর এই ম্যাচটাতে যেমন তিন নম্বরে খেলেছে, তারা ব্যাটিং প্র্যাকটিসের সুযোগ দেওয়ার জন্য হার্দিক পান্ডিয়াকে চার নম্বরে খেলেছে। ভারত এইখানটাতে ইভেন বোলিং এর কথাও যদি আপনি ধরেন, আটজন বোলারকে তারা এই ম্যাচটাতে, এই ইনিংসটাতে ইউজ করেছে। শুধু ক্যাপ্টেন suryakumar yadav, ওপেনার শুভমান গিল এবং উইকেট কিপার সঞ্জু স্যামসন, এই তিনজন বাদ দিলে ভারতের বাকি প্রত্যেকেই হাত ঘুরিয়েছেন। suryakumar yadav আসলে এই ম্যাচে বেসিক্যালি ক্যাপ্টেন্সিটাই করেছেন, তিনি ব্যাটিংও করেন নাই, এগারো নম্বরে মানে বসেছিলেন, বোলিংও করেন নাই, ফিল্ডিং করেছেন, ক্যাপ্টেন্সি করেছেন, সেটাই আসলে তার কাজ। কিন্তু ওইখানটা থেকেও ওমান কিন্তু শেষ দিকে গিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল যে আপসেটটা হলেও হতে পারত।
ভারত আগে ব্যাটিং করে তার ওই একশো আটাশি রান করেছে। প্রত্যেকের যে খুব ভালো ব্যাটিং প্র্যাকটিস হয়েছে সেটা না। শুরুতেই শুভমান গিল তিনি হচ্ছে অসাধারণ একটা ডেলিভারিতে বোল্ড হয়ে গিয়েছেন। অভিষেক শর্মা অভিষেক শর্মার মতোই খেলেছেন, পনেরো বলে আটত্রিশ রানের একটা ঝোড়ো ইনিংস খেলে তিনি আউট হয়ে যান। সঞ্জু স্যামসনকে যেটা বললাম তিন নম্বরে নামানো হয়েছিল এবং তিনি দীর্ঘ একটা সময় জুড়ে ক্রিজে ছিলেন। খুব যে ফ্লুয়েন্ট ছিলেন ব্যাপারটা সেরকম নয়, কেননা পঁয়তাল্লিশ বলে ছাপ্পান্ন রানে তার যে ইনিংসটা, সেই ইনিংসটা একটু স্টপ স্টার্ট খেলছেন, খেলছেন না, শর্ট লাগছে আবার লাগছে না, এরকমই আসলে এগিয়েছে। হার্দিক পান্ডিয়াকে আনফর্চুনেট বলতে হবে, কেননা নন স্ট্রাইকিং এন্ডে ওই যে বোলার ফিল্ডিং করতে গিয়ে তার হাতে লেগে ওই উইকেট ভেঙে গিয়ে রান আউট হয়েছেন। অবশ্য বোলার যত দ্রুত কুইকলি নেমেছেন ওমানের বোলার, সেই ক্রেডিটটা তাকে আসলে দিতে হবে। তিলক ভার্মা শেষের দিকে গিয়ে কিছু রান করেছেন আঠারো বলে উনত্রিশ। ফলে ওইখান থেকে ভারতের স্কোরটা মানে যখন ওমানের বিপক্ষে আপনি টস জিতে আগে ব্যাটিং দিবেন অ্যাটলিস্ট দুইশো তো টার্গেট থাকে, ভারত সেই জায়গাটা থেকে বারো রান কমে গিয়েছে, একশো আটাশি রানে ভারত নেমেছে। কিন্তু জয়ের জন্য তো সেটা যথেষ্ট চেয়েও বেশি হবার কথা ছিল। ওমান রিপ্লাইটা দিয়েছে, কিন্তু খুবই স্পিরিটেড রিপ্লাই দিয়েছে এবং সেইখানটাতে তারা পাওয়ার প্লেতে তারা কোনো মানে ওইখানটাতে উইকেটটা হারিয়ে তাদের ওপেনাররা একটা ভালো স্টার্ট এনে দিয়েছেন। জিতেন্দারকে যখন ওইখানটা তিনি কুলদীপের বলে আউট হয়ে গেলেন, তারপরে সেকেন্ড উইকেটে নাইনটি আউট রানের একটা পার্টনারশিপ সেইখানটাতে হলো এবং সেই পার্টনারশিপটাতেই কিন্তু একসময় যেটাকে অসম্ভব বলে মনে হচ্ছিল, ধরেন ইভেন ধরেন আমি পাওয়ার প্লের কথা বললাম, ধরেন চোদ্দ ওভার শেষেও তাদের স্কোর ছিল এক উইকেটে একশো রান, অর্থাৎ বাকি ছয় ওভারে আরো উননব্বই রান করতে হবে। সো হাতে নয় উইকেট থাকলেই কি ছয় ওভারে উননব্বই রান করা সম্ভব নাকি? কিন্তু তারা ওই ছয় ওভারে উননব্বইটাকে তিন ওভারে আটচল্লিশ রান একটা পর্যায়ে নিয়ে এসেছিল এবং ওই ওভারটাতে আঠারো নম্বর ওভারের প্রথম দুইটা বলে যখন দুইটা বাউন্ডারি হয়ে গেল, তখন কিন্তু মনে হয়েছিল যে এইবার কিছু একটা হলেও হতে পারে। ষোলো বলে দরকার তখন চল্লিশ রান, কিন্তু এরপরে পার্টনারশিপটা ব্রেক হয়ে যায়। দুর্দান্ত একটা ক্যাচ ওইখানে ফাইন লেগে বাউন্ডারিতে রানিং ক্যাচ, অসাধারণ একটা ক্যাচ ধরেছেন হার্দিক পান্ডিয়া। ওয়ার্ল্ড টি টোয়েন্টির ফাইনালটাতে suryakumar yadav এর ওই ক্যাচটার লেভেলে না হয়তো, কিন্তু এই ক্যাচটা আসলে খুবই খুবই ভালো একটা ক্যাচ ধরেছেন। পার্টনারশিপ ব্রেক হয়েছে। আমির কালিম যিনি হচ্ছে গিয়ে ছেচল্লিশ বলে চৌষট্টি রানের একটা ইনিংস খেলেছেন, তেতাল্লিশ বছর বয়সী এই ব্যাটসম্যান, তিনি আউট হলেন। তারপরে হচ্ছে গিয়ে তাদের যারা আরেক সেট ব্যাটসম্যান ছিলেন মির্জা হামিদ মির্জা, তিনি একান্ন রান করে আউট হয়েছেন এবং এরপরে আসলে আর ওইটার ওই উইকেটটা পার্টনারশিপটা ব্রেক হওয়ার পরেই ওইটার সঙ্গে আর তারা তাল মেলাতে পারেনি এবং ফাইনালি গিয়ে আসলে এই ম্যাচটা হেরে গিয়েছে তারা একশো আটষট্টি চার উইকেটে। লাস্ট ওভারটাতে আবার আর্শদীপ সিং একটা উইকেট নিয়েছেন, যেটা আবার সিগনিফিকেন্ট এই কারণে যে ভারতের হয়ে প্রথম বোলার হিসেবে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে হান্ড্রেড উইকেট তিনি নিলেন এ আর্শদীপ সিং, যিনি এই ম্যাচে যে জাসপ্রীত বুমরার বদলে আসলে খেলেছেন। একশো আটষট্টি চার উইকেটে ওমান তাদের এই অভিযানের শেষটা অন্তত মাথা উঁচু করে শেষ করতে পেরেছে, সেটা আসলে বলাই যায়। ভারতের যে খুব কমপ্লেইনের জায়গা থাকবে ব্যাপারটা তেমন নয়, তারা প্র্যাকটিস করতে চেয়েছে super four এর আগে এবং প্রায় প্রত্যেককেই তারা সেই সুযোগটা দিতে পেরেছে, স্পেশালি ব্যাটিংয়ে, অবভিয়াসলি বোলিংয়েও সবকিছু মিলিয়ে তারা একটা এটাকে একটা প্র্যাকটিস গেম হিসেবে নিয়েছে এবং ফাইনালি গিয়ে ম্যাচটা তো তারা জিতেছে, একুশ রানে জিতেছে। সো ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে কোনো কমপ্লেন থাকার আসলে কথা নয়। কিন্তু ওই যে একটা বিরাট আপসেট হয়ে যেতে যাচ্ছিল, কিন্তু সেই আপসেটটা যে শেষ পর্যন্ত গিয়ে আসলে আর হলো না, এবং ওইখানটা থেকে যে ভারত ম্যাচটা একুশ রানে জিতে গেল, সেইখানটাতে আমি বলছিলাম যে আপনি turning point কোনটাকে বলবেন। দেখেন, আমার কাছে সত্যিকার অর্থে ভারত একশো আটাশি রান যখন করেছে ম্যাচটা সেইখানেই শেষ মনে হয়েছে। যতই এটা ওমান তারা ওই স্পিরিটেডটা দেখাক, যতই তারা ওই লড়াইটা করুক, যতই তাদের ওপেনিং পার্টনারশিপটা ভালো হোক, যতই সেকেন্ড উইকেট পার্টনারশিপে তিরানব্বই না পঁচানব্বই রান তারা যোগ করুক, যতই তারা শেষ তিন ওভারে আহ কি বলা চলে যে আটচল্লিশ রান প্রয়োজন কিংবা শেষ ষোলো বলে চল্লিশ রান প্রয়োজন, এরকম একটা জায়গায় চলে যাক না কেন, আমার কাছে আসলে কখনো মনে হয়নি যে এই ম্যাচটাতে ওমান থ্রেট করছিল ভারতকে এবং কোনো একটা পর্যায়ে গিয়ে ভারত এই ম্যাচটা আসলে হেরে যেতে পারে। ফলে ভারত যে ম্যাচটা জিতেছে সেইখানটাতে আমার কাছে turning point যদি বলেন তাহলে ওভারঅল ওভারঅল যে ভারত যে একটা প্র্যাকটিস মুডে যে ম্যাচটা খেলেছে, মানে এটা অনেকে আমার সঙ্গে হয়তো একমত নাও হতে পারেন বা হয়তো আপনি বলতে পারেন যে এইটা ভাই আবার turning point, কিন্তু আমার মনে হয় যে অ্যাবসুলুটলি তারা যে প্র্যাকটিসের মুডে যে ম্যাচটা খেলেছে, সেটা ইলেভেন নির্বাচন থেকে শুরু করে ব্যাটিং অর্ডার নির্বাচন থেকে শুরু করে ক্যাপ্টেনের এগারো নম্বরে চলে যাওয়া থেকে শুরু করে বোলিংয়ে আটজনকে দিয়ে ব্যবহার করানো থেকে শুরু করে, সো এই যে পুরো জিনিসটা সুপার ফোরের প্রস্তুতি হিসেবে যে ভারত নিয়েছে এবং স্টিল তারা যে ম্যাচটা আসলে জিতে গিয়েছে, এই ভারত এই মেন্টালিটি তাদের, সেটাকেই আমি বলবো যে আসলে turning point, এবং সেইটাই আসলে এই ভারতকে ডিফাইন করে। ওমানের পক্ষে ভারতকে হারানোর ওই সম্ভাবনার জায়গাটা হয়তো কাগজে কলমে তৈরি করা সম্ভব, কিন্তু এইরকম ভারতকে হারানোটা আসলে ওমানের পক্ষে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কি বলবেন আপনি?